টুকটুকির রান্নাঘরে আপনাদের স্বাগত। এমন একটি আপনাদের সামনে রান্না করে দেখাবো যেটি তেল ছাড়া তিন চামচ তেলেই সব কিছু হয়ে যাবে। মাছ ভাজা থেকে শুরু করে মাছ একদম রান্নাটাও শেষ হয়ে যাবে তিন চামচ তেলে। তার কারণ হলো এখন তো এত মানুষের শরীর খারাপ চতুর্দিকে, তার জন্য তেলটা কমই খেতে বলছে। সেই জন্য আমি এমন একটি রান্না করব আপনাদের সামনে, পার্শে মাছের তেল ঝাল। নামেই তেল ঝাল, ঝাল আছে কিন্তু তেল নেই। যাই হোক, সেটা করতে পার্শে মাছ নিয়েছি আমি দুটো পিস মুড়ো আর দু পিস লেজা। তাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে একটু কিছুক্ষণ রেখেছি। একটু রাখার পরে কড়াতে, মানে আপনারা এটা ইন্ডাকশানেও করতে পারেন আবার গ্যাসেও করতে পারেন, যা করবেন সবটাই লো ফ্লেমে। দেখুন আমি তিন চামচ তেল দিচ্ছি, টিস্পুন, টেবিল স্পুন নয়, তিন টিস্পুন তেল দিলাম এবং সেটা খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, চতুর্দিক করে নিলাম তেলটা, যাতে চতুর্দিকে তেলটা থাকে। এবার একটা একটা করে মাছ তার মধ্যে দিয়ে দেব। দিয়ে যা কিছুই হবে না কেন সবটাই হবে চাপা দিয়ে, তবে আপনার মাছটা খুব ভালো করে ভাজা হবে, ভেতর পর্যন্ত কাঁচা থাকবে না একদম। কারণ যেহেতু অল্প তেল, আর এখন কোলেস্টেরল, থাইরয়েড, পিসিওডি, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক, ইউরিক অ্যাসিড সমস্ত আছে, সব কিছুকে মাথায় রেখেই এই রান্নাটা আপনাদের কাছে আমি পরিবেশন করছি। মাছটা দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, এক পিঠ থেকে আর এক পিঠ উল্টানো খুব সহজেই হয়ে যাবে। দেখুন প্রথমে লেজাটাকে আমি উল্টাচ্ছি, এত সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে। মুড়োটাকে দেখুন, এই লেজাটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। কম তেল মানে যে মাছ ভাজা হবে না তা নয়, সুন্দর মাছ ভাজা হবে সুন্দরভাবে একেবারে। আবার এই এপিঠ থেকে এপিটে করে নিলাম, করে নিয়ে এপিট ওপিট করে নিলেই দেখুন এবারে আবার চাপা দেব, দিলে আবার মাছটা ভাজা হয়ে যাবে, সুন্দর করে ভাজা হয়ে যাবে। যা করবেন কিন্তু প্রত্যেকটাই কম আঁচে করবেন। তারপরে একটা মশলা তৈরি করতে হবে।
মশলাটার মধ্যে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, তিল দু চামচ, চারমগজ দু চামচ, পোস্ত দু চামচ। এবারে নুন এক থেকে দেড় চামচ, যেরকম স্বাদ অনুযায়ী যে যেরকম খায়, হলুদ। আর এটা হচ্ছে ধনে পাতা আর লঙ্কা বাটা। লঙ্কাটা হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মানে বাজারের চলতি শুকনো লঙ্কা নয়। শুকনো লঙ্কা হলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাটাকে। এইটা হচ্ছে টমেটো পিউরি, অর্থাৎ টমেটোটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে আমি করেছি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, কারণ যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের বীজগুলো চলবে না। আর যাদের গ্যাস অম্বল যদি হয় তাদের কালো সর্ষে বাদ দেওয়াই ভালো। আর বাদাম আছে ছয় থেকে সাতটা। যদি দেখা যায় গ্যাস্ট্রিক আছে বা কোলেস্টেরল আছে, যদি বাদাম খাওয়া বারণ থাকে, সেক্ষেত্রে বাদামটা না দেওয়াই ভালো। যা দেবেন সবটা বেটে। এই যে অপরদিকে মাছটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন কোনো দিক কাঁচা নেই। আমি চতুর্দিক আপনাকে দেখিয়ে দিচ্ছি, কোনো দিকটা কাঁচা নেই, কোনো দিকটা যে সাদা হয়ে আছে তা নয়। সুন্দরভাবে মাছটা ভাজা হয়েছে। যে একটুও তেল, তিন চামচ তেল বলে যে কম ভাজা হয়েছে তা নয়। আসলে এখন তেল খাওয়াটা প্রত্যেকেরই উচিত একদমই কম। আমি এটা বাড়িতে রান্না করতাম, কিন্তু আপনাদের সামনে করবার ইচ্ছে হলো, সেই জন্যই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। যদি আপনারাও আপনাদের রান্নাঘরে এটা করতে পারেন, খুব ভালো হয় আর প্রচণ্ড টেস্টি হয় জিনিসটা। এত ভালো খাবার মনে হয় হয় না। এইবারে দেখুন মাছ ভাজা হয়ে গেল, তুলে নেওয়া হয়ে গেল, সব হলো। এইবারে এই যে তেলটা, চারিদিকের তেলটা আমি খুন্তি দিয়ে একদিকে নিয়ে এলাম। এইটাতে দেবো কালো জিরে। কালো জিরেটা ওইখানেই ফুটলো, এই জন্যেই সব মশলাগুলো বাটা, তার কারণ অনেক তেল দিলে মশলাগুলোকে আপনি ঢেলে দিতে পারতেন, বেশ করে ভাজা হতো। কিন্তু এই যে কালো জিরেটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে এইবারে কি করব না, ওই যে মশলাটা রেখেছি সেই মশলাটাকে এবারে ফ্রাইং প্যানে দিয়ে দেবো। সুন্দর করে দিয়ে দিলাম এবং সেটা দেওয়া মাত্রই ফুটছে। এবারে ওটাতে জল দেব।
ভালো করে নাড়াচাড়া করব। একটু তলাটায় একটু সামান্য একটু সামান্য ধরবে ধরবে মনে হবে, কিন্তু ধরবে না। এত ভালো লাগবে গন্ধটা, ওই জন্য নুন দেওয়া আছে। নুনটাকে ওই জন্যই ভালো করে অনেকক্ষণ ধরে গুলে নেওয়া হয়েছে, ওই জন্য নুন দেওয়া আছে। এই যে এত সুন্দরভাবে নাড়া হচ্ছে, একটা সুন্দর সুস্বাদু গন্ধ বেরোবে। ভালো করে নেড়ে চেড়ে এটাতে দেখুন আপনি কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ ওই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল হয়। এবার ভালো করে আপনি নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে বাটিটাকে ধুয়ে, মশলার বাটিটাকে ধুয়ে আপনি দিয়ে দেবেন। মশলার বাটিটা ধোয়া হয়ে গেল, আপনি মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর মাছগুলো দিতে হবে একে একে। আগে খুব ভালো করে নাড়াচাড়া না করলে ডেলা পাকিয়ে যাবে, কিন্তু এটাতে আপনার ডেলা পাকাবে না। আপনি যদি প্রথম থেকেই নাড়াচাড়া করতে শুরু করেন তাহলে আর ডেলাটা পাকাবে না। এবার যদি দেখেন জলের পরিমাণ কম হয়েছে, আমার যেমন একটু কম হয়েছে, আমি আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করবেন। করার পরে তারপরে একে একে মাছগুলোকে সাজিয়ে দিতে হবে। এত সুন্দর হয়, গন্ধটাও এত সুন্দর বেরোয় যে মনে হবে এটা দিয়ে আপনি এক থালা দুপুরবেলায় ভাত খেয়ে নেবেন। আমি আশা রাখব আপনারা প্রত্যেকে আপনাদের রান্নাঘরে এই পদটি করবেন। একদম মাছ দিয়ে চাপা দিয়ে সুন্দর করে মাছটা হয়েও গেল। তাই জন্য চারধার থেকে দেখুন ছেড়ে এসছে, মধ্যিখানটা ফুটছে, চারধার থেকে দেখুন ছেড়ে এসেছে। মাছের গায়ে গায়ে প্রত্যেকটা মশলা একেবারে সুন্দরভাবে লেগে গেছে। এবং দেখুন মশলা আমি খুন্তি দিয়ে তুলছি, কোনো তেল পাবেন না। এত সুন্দর জিনিসটা হয়, এত সুন্দর জিনিসটা হয়, মানে রান্নাটা হয়। আমি করছি বলে বলছি না, আপনারা করে দেখবেন। খুব সুন্দর, খুব ভালো পদ একটা। আশা করি যে প্রতিটা যা করবেন সবটাই লো ফ্লেমে করবেন। আশা করি যে আপনারা দেখবেন, করবেন আর আমাকে একটা লাইক, কমেন্ট।